মুড়ি মাখা হয়ে গেছে বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এখানে চাও রেডি আছে, যারা যারা খাবে চলে আসো। আর এই দেখো আমাদের বিচ্ছু আয়ুষ, ও এখন একটা চকলেট এনে ওর মায়ের কাছে দিয়েছে, বলছে ছিঁড়ে দাও তাড়াতাড়ি আমি খাবো। আমি বলছি আমি খাবো, ওই জন্য তাড়াতাড়ি করে কাড়াকুড়ি করে খেয়ে নিচ্ছে। আর খুব বিচ্ছু, খুব বিচ্ছু। আর এখানে চাঁদনির বড় ছেলে বসে আছে দেখো বন্ধুরা। আর আমি আয়ুষের পেছনে খালি লাগছি যে একটু করে গালাগালি দেবে আর আমি ভিডিও করব। আর ওই যে গালাগালি দিচ্ছে আর আমি ভিডিও করছি আর হাসছি নিজের মনে। এখানে ওরা খেলা করছে। আর ওদের দেখো বাড়িটা ওই পাশে একটা ঘর, এই পাশে ঘর, মাঝখান দিকে রাস্তা গেছে। তো এই রাস্তার ধারেই ওদের বাড়ি। আর ওরা ছটফট ছটফট করছে, চার পাঁচটা বাচ্চা রয়েছে। আর এই পাশের বাড়ির একটা বাচ্চা এসেছে, পামলি, ওর নাম পামলি না কি নাম আমি জানি না, নামটা ঠিক বললাম কি না। তো খুব ভালো বাংলা কথাও বলছিল, ভোজপুরি কথা বলছিল। আর বাচ্চাটাকে আমাদের বড়বাবুর খুব পছন্দ হয়েছে। মাকে খালি বলছে, ও মা বোনটাকে বাড়ি নিয়ে চলে যাবো, বোনটাকে বাড়ি নিয়ে চলে যাবো। আর এখানে দেখো আয়ুষের পেছনে আমি লাগছি বলে আমাকে বন্দুকটা নিয়ে বলছে মেরেই দেবো, গলি মার দেগা, গলি মার দেগা করছে। আর এই যে হচ্ছে পামলি, একটা চকলেট খাচ্ছে, আর ওর সঙ্গে আমি হিন্দিতে কথা বলছি বলে আবার রিপ্লাই দিচ্ছে আমাকে হিন্দিতেই, ভোজপুরিতে। আর আমাকে আয়ুষ খালি গুলি মারছে, ওকে খচাচ্ছি বলে খুব রেগে যাচ্ছে আমার উপর। আর আমি তো ওর পেছনে লাগা ছাড়ছি না। তো যাই হোক, ওদের বাড়িতে এসেছিলাম ছট পুজোর দিন। ছট পুজোর দিন বিকালবেলা গিয়ে পৌঁছেছিলাম, বিকালের পুজো অ্যাটেন্ড করলাম, তারপরের দিনকা থেকে গেলাম, তারপরের দিন বিকেলে চলে আসবো। পুকুসোনা বললো থাকবে, আর বড়োবাবু বললো আজকে থেকে যাও, কাল তোমার সঙ্গে চলে যাব। তো সেই জন্য আবার থেকে গেলাম। আর এখানে দেখো ছোটোবাবু মার খেয়েছে, ওর মায়ের হাতে জুতো দিয়ে একদম সপাটে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদছে। আমি আবার ভিডিও করছি বলে আমাকে আবার মুখ ভ্যাংচাচ্ছে। আর এখানে চাঁদনি আবার তেড়ে তেড়ে যাচ্ছিলো, আর ওর দাদু একটু আয়ুষের পেছনে লাগছে, দাদুকেও গালাগাল দিচ্ছে, ও কাউকে ছাড়ে না। ওটা হচ্ছে বাড়ির একটা মানে রংবাজ যাকে বলে। তো চাঁদনিরা ভাই বোনরা কত ভালো, ঠান্ডা এ, আর ওর ভাইপোটা হয়েছে একদম রংবাজ। আর এখানে দেখো এই যে পামলি একটা বেলুন এনে ওকে বলেছে ফুলিয়ে দিতে, ও আবার ওকে ফুলিয়ে আর আমাকে বলছে একটু গিটি মেরে দাও তো। তারপরে আমি আবার গিট মেরে দিলাম, আর পুরো বেলুনটাকেই ও ফোলালো। আমি আবার জিজ্ঞেস করলাম কী করছো গো সোনা মারা, বলছে এই যে বেলুন ফোলাচ্ছি। তারপরে আমাকে বললো গিট মেরে দাও, গিট মেরে দিলাম। তারপর আবার ওরা ছোড়াছুড়ি করে এখানে খেলছে রাস্তাটার মধ্যে। তারপর আমি আর কি করব, আমিও সেজে গুজে রেডি হয়ে গেছি, চাটা খেয়ে বেরোবো, যে চলে আসবো। তো বেরোতে বেরোতে দেরিই হয়ে গেল। তা আমি বললাম চলো, অবশ্য উঠেছি এই আমি সাড়ে দশটার সময় করে। তারপর বসলাম, চা খেলাম, রেডি হলাম, এইসব করতে করতে অনেকটা সময় বেরিয়ে গেল, প্রায় বারোটা হ্যাঁ বারোটা বেজে গেছিলো। তা আমি বললাম যে ও আগের বারে এসে এখানে ভিডিও করেছিলাম ব্রিজটায়, তো এইবারও করবো না। তো রেডি হয়ে বললাম চ, অঞ্জলিকে বললাম আমাকে চ তো একটা স্লো মোশন করে দিবি। আর চাঁদনিকে বলেছিলাম ও এনার্জি লস, তাই আমি বললাম থাক আমিই করে নিচ্ছি একা বলে তারপরে আমি একাই করলাম। আর মামুনি তো যায়নি, ধোকাবাজি করেছে। তো এখানে দেখো চাঁদনি এই যে কলা ছড়া থেকে সব ওই কলাগুলোকে কেটে কেটে রাখছে যে সবাইকে এবার দেবে। আর ওই সাদা ব্যাগটা দেখছো, ওতে আমার প্রসাদ ওখানে মোটামুটি রেডি করে রাখা রয়েছে। তা আমি বাড়ি চলে আসছিলাম, তারপরে এবারে এখানে চাঁদনি একটা জোড়া কলা পেয়েছে, সেইটা নিয়ে দেখো না দুই ননদ বৌদি মিলে বলছে বৌদি তুমি খাও জোড়া ছেলে হবে, ও বলছে তুই খা তোর জোড়া ছেলে হবে। তো দুজনে এই কলাটা নিয়ে কাড়াকাড়ি করছে জোড়া কলা পেয়েছে বলে। যে কি জানি বন্ধুরা জোড়া কলা খেলে জোড়া বাচ্চা হয় কি জানি না, আমি তো অনেকবার জোড়া কলা খেয়েছি, আমার কই জোড়া বাচ্চা হয়নি। আর এখানে দেখো আয়ুষ কলা খাচ্ছে আর গালাগালি দিচ্ছে, আর আমি তো ওর পেছনে লাগতে ছাড়ছি না, সেই জন্য গালাগালি দিচ্ছে। তো যাই হোক ওদের বাড়ির থেকে টোটো স্ট্যান্ডটা একটু অনেকটাই দূরে আছে। তা আমি আবার বলছি আমি কী করে বাড়ি যাব, তখন ও বললে ঠিক আছে দাঁড়া আমি এখান থেকে টোটো করে দিচ্ছি। তো দুপুরবেলা ওখান থেকে তো টোটো কিছু পাইনি, আর আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, আর কুলগাছিতে গিয়ে তো আমি ফেসে গেছি। তা আমি ভেবেছি হয়তো ট্রেন চলছে, তো দেখলাম ছট পুজোর পরের দিন, তার পরের দিনেই বললো নলপুরে কোথায় নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই দিন ট্রেন বন্ধ, সকাল থেকে কোনো ট্রেন যায়নি, ভোরবেলা অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি তো জানি না, বেরিয়ে পড়েছি। আর দুপুরবেলা বেরোবো, তো ওর মা তাড়াহুড়ো করে আয়ুষের মা রান্না বান্না করে দিল, বললো এক মুঠো খেয়ে যাবি। আমাকে দিদি দিদি করে বলছে দিদি এক মুঠো খেয়ে যাবি। আমি বললাম না রে খাবো না। তখন বলছে না তোকে না খেয়ে ছাড়বো না। তো এই এইসব হচ্ছে। আর এখানে দেখো আয়ুষের পেছনে লাগছি, ও একটা করে গালাগালি দিচ্ছে আর ওরকম মজা করছে। খুব বাজে ছেলে, খুব পচা ছেলে, কি বলবো, ওকে পাকিয়ে দিয়েছে সবাই মিলে। তোমাদের কাছে ভিডিওটা সবই শেয়ার করলাম। আর এখানে দেখো ফোন নিয়ে এত মার খেলো, আবার দুজনে ফোন নিয়ে বসে আছে, একবার বড়োবাবু একবার ছোটোবাবু। বড়োবাবুর মারটা ডিউ রয়ে গেছে, পালিয়ে গেছে বলে। আর এখানে ও কলা খাচ্ছে আর গালিগালাজ করছে। তো দেখো রান্না হয়ে গেছে, আমাকে খেতেও দিয়ে দিয়েছে, বলছে একটুখানি খেয়ে যা দিদি, যাবি অতটা দুপুরবেলা। আর পুকুসোনা কি খেলো, দুধ বিস্কুট খেলো, পুকুসোনা খেলো দুধ বিস্কুট, আর আমাকে এই পটল ভাজা ডাল ভাত খেয়ে আমরা দুপুরবেলা স্টেশনে চলে এসেছি। তো চাঁদনির কাকা আমাদের দিয়ে গেছে। আর দেখো এখানে এসে বসে আছি, ফেসে গেছি, ট্রেন নেই কিছু নেই, জানতাম না, লোকও নেই। টিকিট কাটতে গেলাম, বলছে ট্রেন চলছে না, টিকিট দিয়ে কী করব। আর অপোজিট সাইডে দীঘার ট্রেন যাচ্ছে। তো কি করব, মেয়েকে ফোন করলাম, মেয়ে বললো ঠিক আছে তাহলে দাঁড়াও আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো তারপরে আমার মেয়ে র্যাপিডো করে দিল, আমি র্যাপিডো করে বাড়িতে এলাম। অনেক টাকাই ভাড়া চলে গেছে আমাদের, যেতে আসতে খরচা হয়ে গেছে গাড়িতে। কিন্তু কী করবো, স্টেশনে বসে বসে কী করবো আর। আর আমার পুকু সোনার সময় কাটছে না, দেখো এখানে ও আংটি বানাচ্ছে এই জেমসের খেলনা দিয়ে। তো চলো টাটা, ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।